গুড মর্নিং বন্ধুগণ, কেমন আছো সকলে? আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। চলে এসেছি আমি আমার ডিউটিতে। এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে আমি আমার থিওরি ক্লাসে যাব, তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা। সো বন্ধুরা, সকালের ডিউটির পর আমি এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি দুপুরের লাঞ্চে। আজকে বিশেষ সংবাদ হলো, আজকে আমার থিওরি ক্লাস নেই, থিওরি ক্লাস হবে না। তাই জন্য আমি এখন ডিসিশন নিলাম, ভাবলাম যে এখন আমি আমার দিদি বাড়ি যাবো। দিদি বাড়িতে আমার একটা অনুষ্ঠান আছে, তো ইনভাইট আছে আমাদের, তা আমি সেখানেই যাব। তো বেকার এখানে টাইম ওয়েস্ট না করে নেমন্তন্নটা রক্ষা করে গিয়ে এখানে থেকে খেয়ে দিয়ে বাড়ি রুমে যাব। এখানে যেখানে রেন্টে থাকি, রুম থেকে একটু রেস্ট নিয়ে কিছুক্ষণ পরে বিকেলে বা সন্ধ্যার দিকে বেরিয়ে পড়বো আমার দিদি বাড়ির উদ্দেশ্যে। আজকে আমার গন্তব্যস্থল হলো আমার দিদি বাড়ি। তো চলো, দিদি বাড়ি যেতে যেতে রাস্তায় কথা হবে। তো বন্ধুরা, আজকে লাঞ্চের মেনু হলো বাঁধাকপি ঘন্ট, সাদা ভাত, আর হচ্ছে ফুলকপির ডাঁটা এবং আলু দিয়ে তরকারি। চলো লাঞ্চটা সেরে নিই। চলে এসছি বন্ধুরা, রুম থেকে বেরিয়ে গেলাম। চলো, বাই বাই। তো বন্ধুরা, রুমে চলে এসেছি। এই দেখো, আর এখন জামা কাপড় চেঞ্জ করে, ড্রেস চেঞ্জ করে একটু রেস্ট নেব, তারপরে বেরিয়ে পড়বো দিদিবাড়ির উদ্দেশ্যে। আজকে আমার গন্তব্যস্থল হলো দিদিবাড়ি। সেটা তো তোমাকে আপনাদেরকে আগেই জানিয়েছি। তো মেন সমস্যাটা হলো, আমি যে রাতে যেটা রান্না করে রেখে গিয়েছিলাম সেই খাবারটা খেয়েই যেতে হবে, না হলে খাবারটা নষ্ট হয়ে যাবে। বেকার এত কষ্ট করে রেঁধেছি, নষ্ট করে লাভ নেই, ফেলে লাভ নেই। সেজন্য ওটা একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তবেই বেরোবো। তো চলো, দিদিবাড়ি যাওয়ার সময় দেখা হবে। তো বন্ধুরা, আমি এখন শুয়ে আছি লাইট অফ করে। তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম দিদিবাড়ির উদ্দেশ্যে। আমি রেডি হয়ে গেছি। এই দেখো আমার ফুল লুকস। আমি রেডি হয়ে পড়েছি, এখন আমি বেরিয়ে পড়বো আমি দিদিবাড়ির উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে বা বাসে উঠে কথা হবে। চলো, বাই বাই।
বন্ধুরা, জংশনে চলে এসেছি। জংশন, রেল জংশন আর এইদিকে বাস জংশন। বাস জংশন চলে এসেছি। এই যে বাই বাই, বাসে উঠে দেখা হবে। তো বন্ধুরা, আমরা ফল কিনে নিলাম এখান থেকে, এই যে ফল। চলো দিদি বাসে উঠে কথা হবে। তো বন্ধুরা, আমি টার্মিনাস জংশনে চলে এসেছি। বাস, এই যে বাস, এই যে আমি, এই যে আমি টার্মিনাসে চলে এসেছি। এখন বাসে উঠবো, বাসে উঠে কথা হবে তোমাদের সাথে। চলো বাই। বন্ধুরা, বাসে উঠে গেছি, কিন্তু বাসে সিট পেলাম না বসার জন্য। যাই হোক, দুঃখের বিষয়, কিছু করার নেই, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, সব সিট ফুল হয়ে গেছে। তো বন্ধুরা, ফাইনালি সিট পেয়েছি বসার জন্য। ফাইনালি সিট পেয়েছি বসার জন্য। যাচ্ছি। এই যে, চলো পরে কথা হবে। তো বন্ধুরা, আমি নেমে গেছি রামগঞ্জে। আমার জামাইবাবু আমাকে নিতে এসছে, ফোন করেছিলাম, আমার জামাইবাবু আমাকে নিতে এসছে। এই যে বাস, এই যে বাস, নামলাম, এই যে জামাইবাবু। কেমন আছো?
হ্যাঁ, ভালো, বলো।
কেমন আছো? চলো, দেরি হয়ে
ভিডিও করতেছো কেন?
তো বন্ধুরা, আমি আমার দিদি বাড়ি চলে এসেছি। ব্লগটা এখানেই শেষ করছি আজকে। আবার দিদি বাড়ির ব্লগ কালকে পার্ট 2-তে আসবে।